ইরানে israel কর্তৃক একটি পরিকল্পিত হামলা হচ্ছে তেরোই জুন দুই হাজার পঁচিশ। এই হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান major general Mohammad Bagheri, revolutionary গার্ডের কমান্ডার প্রধান হোসেন সালেমি সহ বেশ কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা ও ছয়জন বিশেষ ছয়জন পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন, যা iran নিশ্চিত করেছে। israel এই হামলাটা কিভাবে করল? israel এই হামলাটি তিনটি ধাপে সম্পন্ন করেছে। প্রথম ধাপে ইসরায়েলি মোসাদের এজেন্টরা মাসের পর মাস ধীরে ধীরে ইরানের অভ্যন্তরে প্রবেশ করে। তারা মাসের পর মাস বিভিন্ন দূর নিয়ন্ত্রিত অস্ত্র ও ধ্বংসাত্মক ড্রোন স্থাপন করে, সেগুলো স্যাটেলাইট ও এআই দিয়ে নিয়ন্ত্রণ করা যায়। দ্বিতীয় ধাপে সাধারণ কিছু গাড়িতে তারা স্বয়ংক্রিয় কিছু অস্ত্র স্থাপন করে, যা বাইরে থেকে দেখলে একদমই কারো সন্দেহ হবে না। তৃতীয় ধাপে তারা কিছু ড্রোন এবং গোয়েন্দা প্রযুক্তি স্থাপন করে। এরপর তারা ধীরে ধীরে মিশরে একটি ড্রোনের ঘাঁটি তৈরি করে। এরপর তারা তেরো জুন এই বিশেষ কিছু কর্মকর্তাকে উদ্দেশ্য করে সুকৌশলভাবে একটি মিটিং এর আয়োজন করে এবং তাদেরকে ফাঁদে ফেলে। প্রথমে হামলা শুরু করা হয় মিশনের ড্রোন ঘাঁটিতে। এরপর দুইশো যুদ্ধ বিমান নিয়ে হামলা করা হয় ইরানের গুরুত্বপূর্ণ টার্গেট পয়েন্ট। israel এই পরিকল্পনা শুধু সম্পন্ন হয়েছে কি শুধুমাত্র প্রযুক্তি এবং সেই এজেন্টের মাধ্যমে, বিষয়টা তা না, ভিতরের কোনো লোক ছাড়া কোনো কিছুই কিন্তু সম্ভব না। ইরানের ভেতরে অনেকেই কাজ করে যাচ্ছে, যারা আসলে সাধারণ চাকরি বাকরি করছে বা, বা বিভিন্ন রকম কর্মকর্তা হিসেবে কাজ করছে অথবা তাদের সাংবাদিক হিসেবে কাজ করছে, কিন্তু ভেতরে ভেতরে কিন্তু তারা ঠিকই মোসাদের এজেন্ট হিসেবে কাজ করে যাচ্ছে। এই সমস্ত কিছু পরিকল্পনার মাধ্যমে কিন্তু এই কাজটি সম্পন্ন হয়েছে। আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর আপনাদের যদি আরো কিছু জানার থাকে বা প্রশ্ন থাকে তাহলে আমার কমেন্টে জানান। অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।